সিলেটের এই সেই জায়গা যেখানে জীবন্ত মানুষকে নরবলি দেওয়া হতো। এই সেই কাঠগড়া এখনো আছে। দেহ থেকে যখন মাথা আলাদা করা হতো তখন সেই নিথর দেহটাকে এখানেই ফেলা হতো। আর এই কুয়ার সংযোগ ছিল নদীর সাথে। এই সেই রাজ দরবার যেখান থেকে বিচার কার্য পরিচালনা করা হতো এবং নরবলি দেওয়ার আদেশ দেওয়া হতো। প্রাচীন সিলেটের ইতিহাসে রহস্য ঘেরা জৈন্তা রাজবাড়ী নিয়ে আজকের এই ভিডিও। এই জৈন্তা রাজবাড়ির অবস্থান হচ্ছে সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায়।
আছি জৈন্তাপুর বাজারে, আমি এখন ডানে যাব। সো জৈন্তা রাজবাড়িতে আমি আসলে এখনো যাই নাই। সো আজকে এখানে উঠবো, উঠে দেখা যাবো আর কি। এইটি এই যে জৈন্তা রাজবাড়ী।
এই মুহূর্তে আমরা আছি জৈন্তাপুর রাজবাড়ির সামনে। And রাজবাড়ির সামনেই কিন্তু দুই দুইটা বট গাছ, অনেক পুরাতন বট গাছ। চলেন আমরা এখন জৈন্তাপুর রাজবাড়ির ভিতরে যাব। এই সেই প্রাচীন বাড়ির গেট অ্যান্ড ওয়ালগুলা দেখুন কি কি হেভি ওয়াল ছিল, অনেক পুরাতন প্রাচীন, দেখলেই আসলে বোঝা যায়। আর এই হচ্ছে বট গাছ অ্যান্ড ওয়ালের মধ্যে ছবি আঁকা কারুকার্য হাতির মধ্যে আসলে দেখতে দেখা যাচ্ছে। আমরা প্রবেশ করলাম রাজবাড়ির ভিতরে। কি সুন্দর বিশাল বড় একটা মাঠ।
আর এই অবস্থান হচ্ছে সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায়। সো ওয়ালের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন ওয়ালে হাতির একটা কারুকার্য আঁকা আছে। আর এই হচ্ছে ভিতরটা, সামনে দুইটা বড় বড় বট গাছ। এই হচ্ছে ইরা দেবীর বাড়ি। তো এখানে একজন আছেন, ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। আঙ্কেল, ওইটা আসলে কি কুয়া আছিল, মানে ফানি? আচ্ছা আচ্ছা, এখানে কি হইতো?
বলি দিয়া এখানে বডি ফেল দিত।
এখানে বলি দিয়া বডি, এখানে বডি ছাড়লে বডি হয়ে যেত, মানে ই কুয়াটা কই গেছে?
বডি ছাড়ি দিত। গাঙ্গে। এটা নদী, হিমালয় নদীর লগে সংযোগ হইতো।
এই কুয়াটা নদীর লগে সংযুক্ত আছিল। ও মাই গড। সো এই কুয়াটা নদীর সাথে সংযুক্ত ছিল, ওনার কাছ থেকে শুনলাম। এই হচ্ছে বাড়ি, ইরা দেবীর বাড়ি। আর এইখানে নরবলি দেওয়া হতো। কি ভয়ঙ্কর একটা বিষয় দেখুন, এখানে নরবলি দেওয়া হতো।
এখানে মাথা রাখিয়া মানে বলি দেওয়া হয়তো, বলি, নরবলি, নরবলি দিয়ে ওখানে একটা কুয়া আছে, কুয়াতে বডি ফেলে দেওয়া হতো। এটা নাকি হিমালয়ের নদীতে এটার সংযোগ আছে, ওনার কাছ থেকে শোনা কথা আর কি, কতটুকু সত্যতা সেটা আর জানি না। সো এই আর কি। আর নরবলি জিনিসটা কতটা ভয়ঙ্কর বিষয়, বডি দেখে মাথা আলাদা করে দেওয়া হইতো। এই হচ্ছে নরবলি দেওয়ার জায়গা। আর ওইটা কি ছিল গাছের?
ওইটা ছিল কুয়া ছিল 500 ফুট গভীর।
ওইখানে কুয়া ছিল না? সো এখানে একটা কুয়া ছিল, যেটা এখানে গাছগাছালি হয়ে গেছে বইরা টইরা। এই যে একটা এখানে কুয়া ছিল, এটা নাকি 500 ফিট গভীর। আর এখানে আসলে তুলসী গাছের, তুলসী গাছ এখানে রোপণ করা হতো। এই যে বাড়ি, সো বাড়ির চারপাশে ওয়ালটা কিন্তু অনেক হেভি, যেটা দেখলে মনেই হয় যে এটা আসলে রাজবাড়ি ছিল, খুবই হেভি। আর এইটা মনে হয় পরে সংস্করণ হয়তো বা, এটার অবস্থা নাই। তবে এই সিঁড়িগুলো অনেক পুরাতন, বাট ভিতরে কিছুই নেই। এই যে অবস্থা। আর এইটা কি ছিল আঙ্কেল? এটা কি ছিল?
এটা রানী বসার বেদি আর কি।
ও, রানী বসার বেদি। এটা তো এটা মানে কি বলে, ওই যে খাটের মতো, রানী বসার
আস্তানা, আস্তানা
আস্তানা। দেখি অ্যাকচুয়ালি বাড়ি আছিল নাকি
না, এটা বিচার কার্যালয়।
বিচার কার্যালয় না? বিচার হয়েছিল, ওই যে পিছনে তো আর আছে। তো এটা লেখা জৈন্তার রাজার মেয়ের বাড়ি এটা। ভিতরে তো রাজবাড়ির কোনো অস্তিত্ব আর এখন রয়েছে না, মাদ্রাসা হয়ে গেছে, খালি মন্দিরগুলো রয়েছে।
খালি মন্দিরগুলো।
সো এটা মেইন রাজবাড়ি কিন্তু ভিতরে, যেখানে আসলে এখন আর অস্তিত্ব নেই। অস্তিত্ব বলতে দুইটা মন্দির আছে, বাকি জায়গাগুলো মাদ্রাসাটা হয়ে গেছে আর কি। এই যে পিছন সাইড। তো আসলে আমার মনে হচ্ছে যে সঠিক ইতিহাস আসলে কেউই সঠিক বলতে পারে না। মানে এইটা বাড়ি না বিচার কার্য, এটা কি ছিল এটা তো বুঝতেছি না।
এখানে কিছু একটা ছিল, এখানে কিছু একটা ছিল যেটা আসলে এখন আর নাই, ভেঙে গেছে। তবে কিছু একটা ছিল গড় টাইপের, এটা হয়তো বা পরে সংস্করণ করা হয়েছে। পিছনে মানে গড়টা ছিল না, পিছনে মানে গড়টর ছিল।
সারা ঘর আছিল, ঘর পুরাপুরি ঘর আছে, দেখেন না এটা আগের এইগুলা কিন্তু।
হ্যাঁ, এইগুলো আগের কিন্তু, বাট উপরেরটা মনে হয় আগের না, এটা মনে হয় সংস্করণ,
কোনটা? এটা যুদ্ধের পরে বানানো।
এটা যুদ্ধের পরে বানানো হয়েছে।
এটা হইলো বর্তমান কিছু বান ছিল, বুঝছেন, এটা কি পূরণ করা হয়েছে আমাদের দেশের মনে করো যে
জি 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 জি, এইটাই বলতেছি যে না ঠিক আছে, তাহলে পিছনে গড়গুলা ছিল ওইগুলো এখন আর নাই। সে হচ্ছে জৈন্তিয়া রাজা ইরা দেবীর বাড়ি বা বিচার কার্যালয় বলা যায়, বিচার কার্যালয় ছিল এটা, যেখানে আসলে যে বিচারের যে জায়গাগুলা নরবলি দেওয়া হতো এই আর কি।